গণভোটে আমরা সবাই কি? হ্যাঁ। গণভোটে আমরা সবাই কি? গণভোটে আমরা কি?
আমার একটা আমার একটা প্রশ্ন আছে, বিএনপি তো গণভোটের বিপক্ষে, আপনাদের মতামতটা কি?
না, প্রথম কথা হলো যে বিএনপি গণভোটের বিপক্ষে না, কারণ আমাদের যে জুলাই সনদ হয়েছে, এই জুলাই সনদে এটা স্বাক্ষর করছে ওনারা, যারা স্বাক্ষর করছে, তাহলে উনি পক্ষে না হলে কি স্বাক্ষর করছেন?
জি জি অবশ্যই।
উনি স্বাক্ষর করে নাই। আমরা আপনাদেরকে যেটা বলতে চাইতেছি, এই বাজারে আসলাম আপনাদের সাথে কথা বলি, সেটা হলো যে এই জুলাই সনদটার মধ্যে আমরা কি দিছি? জুলাই সনদটার মধ্যে দেখবেন আপনারা গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আছে। একটা হলো যে পার্লামেন্ট যেটা আছে আমাদের সংসদ, এটা ছিল আগে একটা, এখন এটা হবে দুইটা, দুই স্তর বিশিষ্ট, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ। তো বিএনপি উচ্চকক্ষের কথা কইছে না?
কইছে, বলছে,
বিএনপি তো প্রথম বলছে। তো বিএনপি যদি উচ্চকক্ষের কথা কয়, এখন যদি ওনারা গণভোটে কয় আমরা হ্যাঁ ভোট দিতাম না, তাহলে ওনাদের কথা ওনাদের বিপক্ষে যাবো না?
অবশ্যই।
অবশ্যই বিপক্ষে যাবো। কি আপনারা কি কন? সুতরাং কথা হলো যে আমাদেরকে এটা বুঝাইতে হবে, বিএনপির সাপোর্টার যারা কইব যে আমরা গণভোটে না দিব, কিনলে না দিবেন, আমরা তো এটার পক্ষে। দুই নম্বর হচ্ছে আপনি দেখবেন বিএনপির একত্রিশ দফার মধ্যেও ওনারা বলছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সাথে কি করবে ওনারা, ক্ষমতা ভারসাম্য করব। তো এই জুলাই সনদের মধ্যে তো এটাই করা হয়েছে, ক্ষমতার ভারসাম্য আনা হয়েছে। বলা হয়েছে যে কিছু কিছু গুরুত্বপূর্ণ পদ, যেমন প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার, তারপরে হলো আপনার পিএসসি চেয়ারম্যান, তারপরে হলো দুর্নীতি দমন কমিশন, এগুলো আগে প্রধানমন্ত্রী একা নিয়োগ দিত। জুলাই সনদে বলছে উনি একা নিয়োগ দিবেন না, এখন উনি বিরোধী দল আর একটা কমিটির সাথে আলাপ করে দিবেন। তো এটা কি ভালো না? আগে যেটা হয়েছে যে একজনের হাতে ক্ষমতা চলে গেছে, এখন অনেকের মিলি করব, মিলি করলে যেটা হবে কেউ আর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে না। তো এটাই হলো জুলাই সনদ। তারপরে ধরেন আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু আছে। সেই জন্য আমাদের কাজ হচ্ছে, আমরা আপনাদের কাছে আসছি, এখন তো আমাদের ভোটের প্রচারণা নিষিদ্ধ, ঠিক আছে? আমরা এখন মানুষের কাছে গণভোটের জন্য করবো, কারণ সরকারও গণভোটের পক্ষে প্রচারণা চালাইতেছে। আমরা যেটা বলতেছি আমাদের মূল কথা যে চাবি আপনার হাতে, দেশের চাবি। এখন আপনি কি কোনো দলের হাতে দিয়ে দিবেন, না ব্যক্তির হাতে দিয়ে দিবেন, না সবাই মিলে এইটা চালাবেন, সেটা হলো কথা। কারণ আপনারা গণভোটের পক্ষে আছেননি? গণভোটে আমরা সবাই কি? হ্যাঁ। গণভোটে আমরা সবাই কি? গণভোটে আমরা কি? ব্যাস, এটা হলো আমাদের কথা। গণভোটে আমরা সবাই হ্যাঁ কে ভোট দেব, ঠিক আছে? কষ্ট করছেন, আপনাদের কষ্ট দিছি, দোয়া করিয়েন।